দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে ছিলেন তামিম ইকবাল। এবার স্থায়ীভাবে জাতীয় দলকে বিদায় জানিয়েছেন এই বাঁহাতি ওপেনার। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্টে বিদায় নেওয়ার বিষয়টি নিজেই নিশ্চিত করেন এই ওপেনার। তামিমের এই ঘোষণার পর আবেগ আপ্লুত হয়ে বার্তা দিয়েছেন তার সতীর্থরা। এবার সেই তালিকায় নাম লিখিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দেশের হয়ে অবদান রাখায় তামিমের জন্য ধন্যবাদ জানিয়েছেন তারা। শনিবার এগারোই জানুয়ারি নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে তামিমের ছবি গ্রাফিক্স করে কভার রেখেছেন বিসিবি। সঙ্গে একটি পোস্টও দিয়েছেন তারা। বিসিবি ক্যাপশনে লিখেছেন, বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনার তামিম ইকবালের আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায়ের মাধ্যমে সমাপ্তি ঘটেছে এক অসাধারণ অধ্যায়ের। অগণিত স্মরণীয় মুহূর্ত আর দারুণ সব সেঞ্চুরিতে আপনি ক্রিকেট ভক্তদের হৃদয়ে চিরকাল উজ্জ্বল হয়ে থাকবেন। অসম্ভবের বিপক্ষে লড়াই করে জয় ছিনিয়ে আনা, আমাদের বিশ্বাস করতে শেখানো, স্বপ্ন পূরণের অনুপ্রেরণা দেওয়া, নতুন করে আশা জাগানো এবং আমাদের আবার স্বপ্ন দেখা দেখতে শেখানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। দু হাজার তেইশ সালে আফগানিস্তান সিরিজ চলাকালীন আচমকা সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়ে নেন তামিম। তখন ছিলেন দলের অধিনায়ক। এই সময় তুমুল আলোচনা তৈরি করে এই ঘটনা। পরদিন ঢাকায় তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করেন তিনি। বেরিয়ে এসে জানান সিদ্ধান্ত বদলের কথা। এরপর ওয়ানডে বিশ্বকাপের আগে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে দুই ম্যাচ খেলেন তিনি। তবে সাকিব আল হাসানের সঙ্গে তার দূরত্বের খবর ঘটনা অন্যদিকে মোড় নিয়ে নেয়। তামিমকে ছাড়াই বিশ্বকাপ খেলতে যায় বাংলাদেশ। এবার পুরোপুরি বিদায় নিলেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে।